একশো আট বার পরিক্রমা করলে যে কোনো মনস্কামনা পূর্ণ হয় এই দুর্গা মন্দিরে। সাধারণত মন্দির পরিক্রমার ক্ষেত্রে পাঁচ বা সাতের মতো বিজোড় সংখ্যাকে বেছে নেন ভক্তরা। ব্যতিক্রম এই দুর্গা মন্দির। এখানে গুনে গুনে একশো আট বার পরিক্রমা করতে পারলে তবেই নাকি খুলবে ভাগ্য। উত্তরপ্রদেশের বুন্দেল শহর জেলার খুরজা তেহসিলের অন্তর্গত নবদুর্গা শক্তি মন্দির। মা দুর্গা এখানে ধরা দেন দেবী ভগবতী রূপে। তার বিগ্রহটি অষ্টধাতুর তৈরি, ওজন প্রায় চার টন, লম্বায় চোদ্দ ফুট, চওড়ায় এগারো ফুট। এই মূর্তিটি সাতাশটি খণ্ডে বিভক্ত, যা বিশেষ কায়দায় জোড়া দেওয়া। দুর্গার সঙ্গে লক্ষ্মী গণেশদের দেখা যায় না, বদলে হনুমান ও ভৈরবের মূর্তি রয়েছে দুই পাশে। মন্দিরের মাঝে দাঁড়িয়ে রয়েছে এক থাম, যার নাম মনস্কামনা স্তম্ভ। ভক্তি ভরে তাতে বেঁধে আসতে হয় কাপড়ের টুকরো বা লাল সুতো। বাঁধার সময় মনে মনে বলতে হবে ঠিক কি প্রয়োজন, আর তারপর শুরু হবে মন্দির পরিক্রমা। ভক্তরা দাবি করেন সত্যিই নাকি হাতে নাতে ফল মেলে এই দুর্গা মন্দিরে।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি।